বন্ধুরা, হাজার চেষ্টা করেও চ্যানেলে ভিউজ নিয়ে আসতে পারছেন না, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না, চ্যানেলটা গ্রো করাতে পারছেন না। আসলে কি জানেন এর পেছনে কি কাজ করে, কিভাবে একটি চ্যানেলকে গ্রো করাতে হয়, কিভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হয়, কিভাবে আপনি বেশি পরিমাণ আর্নিং করবেন, আজকের এই ভিডিওতে এ টু জেড এ বিষয়ে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনারা দেখুন, আশা করি অনেক কিছুই শিখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখুন, ইউটিউবে অনেক ট্রিক্স পাওয়া যায়। যখন আমরা ইউটিউবে সার্চ করি কিভাবে ভিউজ বাড়াবো, কিভাবে ওয়াচ টাইম বাড়াবো, কিভাবে চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াবো, এ বিষয়ে যখন আমরা ইউটিউবে সার্চ করি তখন আমাদের সামনে অসংখ্য ভিডিও চলে আসে। বিশ্বাস করুন, আপনি একশোটা ভিডিওতে ক্লিক করলে নিরানব্বইটা ভিডিওটাই কিন্তু বোগাস বন্ধুরা। হয়তো একজন ইউটিউবার আপনাকে সত্য কথাটাই শেয়ার করবে, বাদ বাকি যে ইউটিউবারগুলো রয়েছে প্রত্যেকেরই কিন্তু বন্ধুরা ঠকবাজ এবং তারা প্রতারণা করে আসে নিয়মিত। তো দেখুন বন্ধুরা, তাদের টিপস দেখে আপনাদের কাজে এসেছে কিনা বলতে পারবো না, তবে আজকের এই ভিডিওটা যদি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি অনেক কিছুই আপনারা শিখতে পারবেন। কিভাবে একটি চ্যানেলে ভিউজ বাড়াতে হয়, কিভাবে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে হয়, এ বিষয়ে যদি আপনারা সঠিক নলেজটা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার ভরে যায় বন্ধুরা। দেখুন, আমার চ্যানেলে চার হাজার প্লাস সাবস্ক্রাইবার্স কিন্তু আমি অনেক কষ্টের উপরে কমপ্লিট করেছি বন্ধুরা। কারণ আগে যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিল তখন কিন্তু এত কম্পিটিটর ছিল না, এত প্রতিযোগিতা কিন্তু ছিল না বন্ধুরা। ঠিক আছে, যারা এখান থেকে চার পাঁচ বছর আগের থেকে যারা ইউটিউবিং শুরু করেছে তারা কিন্তু খুব ইজিলি তাদের চ্যানেলে তারা সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে খুব সহজেই। কিন্তু বর্তমান যদি আপনি রিসেন্টলি একটা চ্যানেল তৈরি করেন, সেই চ্যানেলে যদি আপনি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট করতে চান তাহলে কিন্তু আপনার অনেক সমস্যার কিন্তু সম্মুখীন হতে হতে পারে বন্ধুরা। তবে আজকের এই যে ভিডিওতে যে ট্রিক্সটা আমি শেয়ার করব, এটা যদি আপনারা ফলো করতে পারেন, স্টেপ বাই স্টেপ যদি আপনারা ঠিকঠাক যদি কাজ করতে পারেন তাহলে বন্ধুরা আপনার চ্যানেলকে আপনি গ্রো করে নিতে পারবেন। দেখুন, যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, ভিডিও আপলোড করলে ভিউজ পাচ্ছেন না, চ্যানেলটা একেবারে ডেড হয়ে গেছে, একেবারে ফ্রিজ হয়ে গেছে, কীভাবে একটি ফ্রি চ্যানেল গ্রো করাতে হয় সেই টেকনিকটা আপনারা জানতে পারেন বন্ধুরা। দেখুন, আপনি বারবার ওয়াইটি স্টুডিও অ্যাপটি বারবার ওপেন করছেন না তো, এটা কিন্তু একটা খারাপ অভ্যাস বন্ধুরা। যদি আপনি বারবার ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে যদি দেখেন যে কয়টা ভিউজ আসলো, কয়টা লাইক আসলো, কয়টা সাবস্ক্রাইবার্স আসলো, দেখুন বন্ধুরা আপনি কিচ্ছুই করতে পারবেন না। আপনার কেরিয়ারই কিন্তু বন্ধুরা ধ্বংস হয়ে যাবে যদি আপনি বারবার ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করতে থাকেন। দেখুন, আমি বলছি না যে বারবার ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করলে আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, আপনার চ্যানেলের উপরে ইফেক্ট পড়বে, এমনটা কিছুই না বন্ধুরা। আপনার চ্যানেলে কিচ্ছুই হবে না, কিন্তু আপনি বারবার যে ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করছেন এতে আপনার যে মন মানসিকতা এটাই কিন্তু নষ্ট হচ্ছে বন্ধুরা। কারণ ইউটিউবে সেই সাকসেস হতে পারে যার আগ্রহ আছে, যার ইচ্ছা শক্তি আছে, সেই কিন্তু ইউটিউবে টিকে থাকতে পারে বন্ধুরা।
এখন হয়তো আপনার ভিডিওতে ভিউজ আসছে না, ভবিষ্যতে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসতে পারে বন্ধুরা, আপনার চ্যানেলটা গ্রো করতে পারে। কিন্তু এর আগে যদি আপনার পাওয়ার, আপনার শরীরে যে জোশ, এটা যদি কমে যায় তাহলে আপনি ইউটিউবিং করতে পারবেন না। আর যদি আপনি ইউটিউবিং নাই করতে পারেন, যদি ভিডিও নাই তৈরি করতে পারেন, তাহলে বন্ধুরা ইউটিউব প্ল্যাটফর্মটা আপনার জন্য না। তাই বন্ধুরা, যদি আপনি একজন ভালো ইউটিউবার হতে চান, যদি সাকসেসফুল একজন ইউটিউবার হতে চান, তাহলে আপনাকে নিয়মিত কনসিস্টেন্সি মেনেই কিন্তু আপনাকে কাজ করে যেতে হবে বন্ধুরা। ভিউজ আসুক বা নাই আসুক, হ্যাঁ ভিউজ বাড়াতে হলে কি কোনো সেটিংস অন করা লাগে? আরে বন্ধুরা, কোনো সেটিংস অন করা লাগে না। ভিউজ বাড়াতে হলে কোনো সেটিংস অন করা লাগে না। যদি আপনার কন্টেন্ট ভালো হয়, যদি আপনার কন্টেন্টের দম থাকে, তাহলে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওকে বুস্ট করে বন্ধুরা, এটাই সত্য। আপনি ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখবেন, কোনো কাজে আসবে না। আপনি এ সেটিংস অন করবেন, সে সেটিংস অন করবেন, কোনো কাজে আসবে না। যদি আপনার কন্টেন্ট ভালো না হয়, আপনি যতই আপনার ভিডিওকে এসইও করেন না কেন, আপনার ভিডিওতে ভিউজ আসবে না বন্ধুরা, আপনার চ্যানেলটা গ্রো করবে না, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে না। যদি আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে চান তাহলে কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে এবং থাম্বনেল তৈরি করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে দর্শকরা আমার থাম্বনেলে ক্লিক করবে তো, এমনভাবেই কিন্তু বন্ধুরা থাম্বনেল ক্রিয়েট করতে হবে। আজে বাজেভাবে থাম্বনেল ক্রিয়েট করবেন, আপনার ভিডিওতে কিন্তু বন্ধুরা ক্লিক পড়বে না। আর যদি আপনার ভিডিওতে ক্লিক না পড়ে, আপনার ভিডিওর রিচ ডাউন হয়ে যাবে, ভিডিওতে ভিউজ আসবে না। এই জন্যই তো ভিডিও আপলোড করলে চারটে পাঁচটা ভিউজ এসে থেমে যায়। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল ক্রিয়েট করুন ভালোভাবে, কনসিস্টেন্সি মেনে কাজ করুন, নিয়মিত ভিডিও আপলোড করুন, কন্টেন্ট কোয়ালিটি ভালো করুন, ভিউজ আসতে বাধ্য ভাই। ইউটিউব আপনার ভিডিওকে নিজেই প্রমোট করা শুরু করে দেবে। আপনি একবার করে দেখুন, নিজেকে একটু ফলো করুন যে আমার ভিডিও লোকে দেখবে কিনা। আপনার কাছে যদি ভালো লাগে, দর্শকের কাছেও ভালো লাগবে। ক্যামেরার সামনে বকবক করে চার পাঁচ মিনিটের ভিডিও তৈরি করলাম, আপলোড করে দিলাম, আপনার ভিডিও ভাইরাল হবে? আরে ভাই, কিছুতেই ভাইরাল হবে না। দর্শকরা যদি পছন্দ না করে, আপনার ভিডিও মোটেই ভাইরাল হবে না। ইউটিউব অ্যালগোরিদমও আপনার ভিডিওকে বুস্ট করবে না বন্ধুরা, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। এই কাজগুলো করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল গ্রো করাতে পারবেন, আপনার ভিডিওতে ভিউজে কিন্তু ভরে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।